নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। priyanka bengail vlog তোমাদের আরও একবার স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা আমার সমস্ত বন্ধুদের। আর আজকে তোমাদের সাথে আরও একটা রেসিপি শেয়ার করব। তো দেখো, এটা হচ্ছে শিঙি মাছের ঝোল, আলু দিয়ে টমেটো দিয়ে, সেই রেসিপিটাই কিন্তু শেয়ার করব। একদম বিনা মশলায় বলতে গেলে একদম সহজভাবেই কিন্তু রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো বন্ধুরা, এই যে মাছটা নিয়ে এসেছে, তোমরা অনেকেই জানো যে তোমাদের দাদা মাছগুলো ধরে এনেছে, সেগুলো দিয়েই কিন্তু আজকে রান্নাটা করব আলু দিয়ে। আর তাছাড়া শিঙি মাছ যে খুবই প্রোটিন সেটা আমরা অনেকেই জানি, মানে প্রত্যেকেই জানি। যাই হোক, আজকে কিন্তু এই শিঙি মাছের জ্যান্ত শিঙির একটা রেসিপি বানাবো একদম অন্যরকমভাবে, আর কোনো মশলা ছাড়াই কিন্তু এই রেসিপিটি বানাবো। বিনা মশলায় রেসিপিটি কিন্তু খেতে খুবই সুন্দর লাগে। তো দেখো বন্ধুরা, প্রথমে আমি কি কি সবজি নিয়েছি সেগুলোই শেয়ার করি। এখানে রয়েছে দুটো আলু বড় বড় সাইজে, দুটো টমেটো, এছাড়া রয়েছে কাঁচা লঙ্কা, আর রয়েছে কাঁচা মানে পেঁয়াজ রয়েছে, আর এখানে রয়েছে মানে গোটা জিরে, আর এছাড়া রয়েছে ফুটন। আর অল্প করে কিন্তু এই মশলাটা মানে ফুটন আর জিরেটা নিয়েছি, আর আদাটা একটু বেশি করে নিয়েছি। বাস এই মশলা দিয়েই কিন্তু রেসিপিটি বানাবো। তো দেখো বন্ধুরা, প্রথমে মাছগুলোকে কেটে নিয়ে এসেছি আর ধুয়ে পরিষ্কার করে এবারে নুন এবং হলুদ গুঁড়ো মিশিয়ে দেবো। তারপরে কিন্তু ভালোভাবে মাখিয়ে আমি মাছগুলোকে ভেজে নেব। আর এই মাছটাকে ভাজার আগে মানে তেলে, গরম তেলেতে একটু নুন দিয়ে দিবে, তাহলে কিন্তু মাছটা ফাটবে না অতটাও। কারণ আমরা অনেকেই জানি যে শিঙি মাছ কিন্তু ফাটে, তাই একটু মানে তাপ কমিয়ে কিন্তু রান্না করলে অতটা কিন্তু মাছটা ফাটে না। তো দেখো বন্ধুরা, এই যে মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার কিন্তু আমি তুলে নিয়েছি। এবার তোমাদের সাথে শেয়ার করি এই যে আলুটা, আলুটা কীভাবে কেটেছি। আলুটা কিন্তু একটু লম্বা লম্বাভাবে কেটে নিবে এইভাবে। আর এই যে আদাটাও কিন্তু বেটে নিয়েছি। এছাড়া পেঁয়াজটা কিন্তু আমি এখানে একটু বেশি করে দিয়েছি, এছাড়া কিন্তু টমেটোটাও কিন্তু একটু বেশি করে দিয়েছি। তো দেখো বন্ধুরা, এইখানভাবে আমি সমস্ত মশলাগুলোকে কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি, এবার কিন্তু রান্নাটা শুরু করে দিয়েছি। তো দেখো বন্ধুরা, গরম কড়াতে আমি তেলটা দিয়ে তারপরে কিন্তু জিরে আর ফোড়নটা দিয়ে তারপরে আলুটা দিয়ে দিলাম। এবার ভালো করে কিন্তু আলুটাকে কষিয়ে নেবো, মানে ভাজা করে নেবো। আর তাতে কিন্তু নুন এবং পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। তার হলুদ গুঁড়ো দিয়েই কিন্তু এবার ভালোভাবে আলুটাকে ভেজে নেবো। আর অবশ্যই তোমরা একটু আলুটাকে ভেজে নেবে, তাহলে কিন্তু রেসিপিটা খুবই ভালো লাগে, আলুর টেস্টও পাওয়া যায়। তো দেখো বন্ধুরা, ফাইনালি আমি কিছুক্ষণ এভাবে আলুটাকে ভেজে নিচ্ছি। তারপরে আলুটা অল্প করে ভাজা হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ। আর কাঁচা পেঁয়াজগুলো দিয়ে, আর এছাড়া কিন্তু দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এখানে তোমরা গুঁড়ো লঙ্কা ব্যবহার করতে পারো, তবে হেলদির জন্য কাঁচা লঙ্কাটাই বেস্ট। তো দেখো বন্ধুরা, এইভাবে আমি কিছুক্ষণ আলুটাকে এছাড়া মানে পেঁয়াজকে আমি ভালোভাবে ভেজে নেব। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে অনেকটা ভাজা হয়ে যাবে। দেখো অনেকটা ভাজা হয়ে গিয়েছে, আর পেঁয়াজগুলো কিন্তু গোটা গোটা রয়েছে। যাই হোক বন্ধুরা, এবার কিন্তু আমি দিয়ে দিচ্ছি আদা বাটা। এখানে কিন্তু তোমরা আদা বাটাটা দিয়ে দিবে এই আলুর মধ্যে। আরও কিছুক্ষণ এভাবে কিন্তু ভালো করে ভাজা করে নিবে, এতে কিন্তু পেঁয়াজটাও ভালো করে ভাজা হয়ে যাবে, এছাড়া কিন্তু আলুটাও কিন্তু অনেকটা ভালোভাবে ভাজা হয়ে যাবে এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করলে। তো দেখো বন্ধুরা, ফাইনালি অনেকটা হয়ে গিয়েছে ভাজা।
এবার কিন্তু আমি দিয়ে দেবো টমেটোটা, কারণ অলরেডি মানে আলুটা ভালো করে ভাজা হয়েছে, পেঁয়াজটাও কিন্তু অনেকটা ভাজা হয়ে রয়েছে, তাছাড়া আদাটাও কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এবার দেখো কিন্তু বন্ধুরা, যে টমেটোটা আমি দিয়ে দিলাম। এবার টমেটোটাও কিন্তু এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আর টমেটোটা যতক্ষণ না গলে যায় ততক্ষণ না কিন্তু এভাবে একটু কড়া গরম কড়াতে নাড়াচাড়া করব। তো দেখো বন্ধুরা, এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর ফাইনালি অনেকটা টমেটোটা যখন গলে আসবে কিছুটা, তারপরে কিন্তু আমি অল্প করে জল দিয়ে দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, জলটা আমি অল্প করেই দিচ্ছি, এই যাতে টমেটোটার সঙ্গে ভালোভাবে গলে যায়। এছাড়া কিন্তু মশলাটার সঙ্গে কিন্তু আলুটাও কিন্তু ভালোভাবে মিশে যায়, সেই জন্য একটু অল্প করে জল দিয়ে এভাবে কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নেব। তো দেখো বন্ধুরা, ফাইনালি মানে মশলাটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এভাবে দেখো জলটা একদম আস্তে আস্তে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর জলটা থাকবে না যখন, এইভাবে সুন্দরভাবে কিন্তু তৈরি হয়ে যাবে রেসিপিটা। দেখো পেঁয়াজটাও কিন্তু অনেকটা গলে গিয়েছে, টমেটোটাও গলে গিয়েছে। এইভাবে রান্না করলে কিন্তু রেসিপিটা কিন্তু দারুণ লাগে। আর আমরা অনেকেই জানি যে শিঙি মাছ মানে প্রচুর প্রোটিন বা উপকারী, সেই জন্য ডাক্তাররাও সাজেস্ট করে। তাই অসুস্থ রুগী থাকলে যদি তার জন্য শিঙি মাছ রান্না করা হয় তাহলে এভাবে কিন্তু রান্না করলে খেতে যেমনই মানে ভালো লাগে, তেমনি কিন্তু একটা স্বাস্থ্যকর রেসিপিও কিন্তু হয়। অল্প মশলা একটা হেলদি রেসিপি। তো দেখো বন্ধুরা, এই যে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি আর আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি মাছগুলো, যেগুলো ভেজে রেখেছিলাম প্রথমেই, সেগুলো দিয়ে এবার কিন্তু কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আর মাছগুলোকে একটু ভালোভাবে ফুটিয়ে নেব যাতে মাছগুলো সেদ্ধ হয়ে যায়। এছাড়া তরকারির যে ঝোলটা সেটা কিন্তু মাছের মধ্যে ভালোভাবে প্রবেশ করে। তো দেখো বন্ধুরা, ফাইনালি আমি তুলে নিয়েছি, এই যে রেসিপি কমপ্লিট। এছাড়া আমি আরও দুপুরবেলা একটা রেসিপি করেছি, সেটা হচ্ছে পেঁপে ভাজা। আজকে পেঁপে ভাজা করেছি। তো দেখো বন্ধুরা, পেঁপেটাকে আমি কেটে নিয়েছি এইভাবে। কেটে নেবার পর তারপরে গরম কড়াতে তেল দিয়ে নুন হলুদ মাখিয়ে, মানে নুন হলুদ দিয়েছি কড়াতেই পেঁপেটা দেওয়ার পর তারপরে কিন্তু ফাইনালি এই যে ভাজা হয়ে গিয়েছে। এবার কিন্তু আমি তুলে নেব। তো দেখো বন্ধুরা, ফাইনালি এই যে ভাজা হয়ে গেছে, আমি কিন্তু তুলে নিচ্ছি। আর আজকে দুপুরের জন্য একদম হেলদি রেসিপি দুটো আমি করেছি, আর সাথে রয়েছে আম। এই যে আমটাও কেটে নিয়েছি দুপুরেতে। আর আম তো সবাইকারই পছন্দ, তাই দুপুরের রেসিপিতে আমি আমটা বেশিরভাগই রাখি। তো কেমন লেগেছে আজকে এই দুটো হেলদি রেসিপি, তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করতে ভুলো না কিন্তু বন্ধুরা। ধন্যবাদ বন্ধুরা, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মধ্যে এখানেই, আবার দেখা হবে পরবর্তী একটা ব্লগ ভিডিওতে। ধন্যবাদ।